ত্রিপুরা চেস এসোসিয়েশন বুখাকতে ফাশলো খরক চিশা থংমং থংনাই রগ্ন কোচিং রিনানি বাগাই ত্রিপুরা হাস্তি ফাইভ শক পাইজা গ্র্যান্ড মাস্টার টিং রিজাগনাই শালব্রে আবনতে ইন কক্তমা থংনাই রনি বুসগাং ফাইভ শক পাইকা ফাশলো ত্রিপুরা চেস এসোসিয়েশন নি টাংকরা

আমরা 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 জন্য জানি ত্রিপুরাতে দাবার অনেক প্রতিভাবান খেলোয়াড়রা আছেন এবং ভারতের বিভিন্ন জায়গায় ওনারা গিয়ে খেলেছেন ভারতের সুনাম আমাদের ত্রিপুরা সুনাম অর্জন করেছেন এবং পাশাপাশি ভারতের বাইরে গিয়েও আমাদের প্লেয়াররা খেলেছেন তারা যদি একটু সঠিক আর একটু গাইডলাইন পায় তারা আর সামনে সামনের সালিতে আরও যেতে পারবে এই জন্যই এই চেষ্টা এই জন্যই আমরা ভারতবর্ষ থেকে একজন গ্র্যান্ড মাস্টারকে আমরা এনেছি উনি এসে ওনার যা যতটুকু দেওয়ার উনি দেবেন তাদেরকে প্রশিক্ষণ দেবেন এবং তাদেরকে আর একটু করে দেবেন এটাই আমাদের আশা এবং আমাদের ত্রিপুরার নাম যেন ভারতে এবং ভারতের বাইরেও উজ্জ্বল হয় সেটাই আমাদের লক্ষ্য রাখা ধন্যবাদ অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন অ্যাকচুয়ালি আমাদের প্লেয়ারদের ডেভেলপমেন্টের ব্যাপারটা আমরা প্রথম দেখছি তো এটা আমাদের প্রথম পদক্ষেপ যে ত্রিপুরাতে প্রথম গ্র্যান্ড মাস্টার এসে এখানে অফিসিয়ালি কোচিং করছেন এর আগে ইন্টারন্যাশনাল মাস্টার নীরজ মিস্টার স্যার এসেছিলেন তো প্রত্যেকবার কোচিংয়ে কিছু না কিছু বেনিফিট তো হয় এই কারণ আমাদের প্লেয়ারদের মধ্যে প্রতিভা আছে কিন্তু কিছু কিছু জায়গাতে ওরা গিয়ে আটকে যায় যে জায়গাগুলো উনি হয়তো বা এটা শুধরে দেবেন তো আমরা আশা করছি এই ধরনের কোচিং যদি আমরা কন্টিনিউ চালিয়ে যেতে পারি আমাদের ত্রিপুরা থেকে বেশ ভালো ভালো প্লেয়ার বেরোবে ইভেন আমরা ইন্টারন্যাশনাল মাস্টার গ্র্যান্ড মাস্টারের মতো প্লেয়ারও ওদের ভবিষ্যতে পাব কতজনকে নিয়ে এই ক্যাম্প আপাতত এখানে আমরা এগারো নিয়ে শুরু করছি এই ক্যাম্প চার দিনের ক্যাম্প কি হবে এখানে এবং মানে কি ডেভেলপমেন্ট চাইছেন যেটা বলছিলাম এমনিতে আমাদের প্লেয়াররা খেলতে তো জানে কিন্তু একটা সময় পরে গিয়ে কি হয় টেকনিকের অনেক কিছু ব্যাপার আছে যেটা আমাদের ত্রিপুরার আমরা যারা কোচ আছি আমাদের হয়তো বা পুরো ব্যাপারটা জানা নেই আমাদের থেকে উপরে যারা আছে ইন্টারন্যাশনাল মাস্টার গ্র্যান্ড মাস্টার ওদের টেকনিক আর আমাদের টেকনিকের মধ্যে অনেক অনেক ফারাক আছে এই টেকনিক Parents. I think it's a great uh, opportunity which has been created by the All Tripura Chess Association mm -hmm. mm -hmm. along with the All India Chess Federation to have a Grandmaster mm -hmm. Chess Camp here. Uh, I believe the new ideologies of our uh, young and dynamic Secretary All India Chess is to, you know, give uh, maximum facilities to. All the players throughout the country, and uh, this is the first kind of initiative which has been uh, taken. And I am sure that it will go a long way in developing chess in each and every city of our country. As far as uh, you know, I see there is talent everywhere, but people do not get the right opportunities, do not get the right infrastructure. So I think this initiative taken by the association is uh, uh, very commendable. And I am sure in the future we will discuss about more projects so that all the uh, talents of this city and this state can you know, get the opportunity, get the guidance and create great names for the state as well as for our country. I believe already there are a lot of players who are doing a very good job and I wish them more and more success and I am sure that after this camp you will get a uh, lot of ideas which you will employ in your games and also you will know, Spread the message around. So, I believe that there will be an overall development of chess in the state. Uh, thank you very much for inviting me here. I am sure that uh, it is going to be.